Adil, Adil তুমি এখন কোথায়?
That is the title.
কোথায় এসছো?
হোটেলে।
হোটেলে। আচ্ছা, তুমি কোন দেশের হোটেলে? বাংলাদেশের হোটেলে নাকি অন্য কোনো দেশের হোটেলে?
বিদেশে।
বিদেশে? কোন বিদেশ?
ইয়েস,
বিদেশের নাম নাই?
কাতার।
কাতার? কাতার বিদেশ?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদের দেশ কোনটা? কোথায়? আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
হ্যাঁ, তাহলে কাতার কি? কাতার কার দেশ হলো?
আব্বু।
আব্বুর দেশ।
হুম, আমাদের
বাংলাদেশ কার দেশ? আমাদের বলতে কার?
আমাদের তোমারা আমার।
আম্মুর আর তোমার?
হুম,
আম্মুর আর তোমার দেশ বাংলাদেশ। আর কাতার কার দেশ? কার? আব্বুর।
হ্যাঁ।
আচ্ছা,
Potato is a section is this helping?
তাহলে আমাদের আদিল হচ্ছে তার বাবার সাথে দেখা করার জন্য, অর্থাৎ বেড়ানোর জন্য কাতারে এসছে। তো এই জন্য অনেক দিন ধরে ওর হচ্ছে যে চ্যানেলে ভিডিও দেওয়া হয় না এখানে আসার পর থেকে।
Oh shit! Oh shit!
তো আজকে এসছে, বাইরে খাবে, খাওয়ার জন্য এসছে। তো এ ফাঁকে দিয়ে আমি একটু ভিডিও করলাম। আসলে এখানে এসে আমি খুব একটা সময় পাই না ভিডিও করার।
Hot and and
এখন এদেশে এসে কেমন লাগে আদিল বলো তুমি?
ভালো লাগে।
আচ্ছা, কি দেখো এদেশে, কি দেখছো বলো?
অনেক কিছু
প্লেনে উঠতে কেমন লেগেছে?
গড় গড় লেগেছে।
গোটর গোটর লাগছে? আচ্ছা শোনো, প্লেনে উঠে কি তুমি ভয় পেয়েছো?
Oh no no
ভয় লাগেনি? মজা লাগেছে? মজা লেগেছে?
না, গড গুড় করছে।
মাথা ঘুরঘুর করছে, মাথা ঘুরিয়েছে? ও আচ্ছা, এই দেশে এই দেশ কেমন লাগতেছে বলো?
ভালো লো লো।
এই দেশের কোন জিনিসটা তোমার সব থেকে বেশি ভালো লাগে?
কি?
এই যে কাতারে কোনটা কোনটা তোমার কাছে সব থেকে বেশি ভালো লাগে?
কোনটা? বা বাসা।
বাসাতে ভালো লাগে?
এখানে বাসা।
আচ্ছা, এখন মুখের মধ্যে তুমি এরকম করতেছো কেন? কেমন দেখা যায় ক্যামেরা তোমাকে? হ্যাঁ, কেমন দেখা যায়?
টিং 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 টং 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 টং।
কি?